আসসালামু আলাইকুম, R T Jobs Life YouTube channel এবং ফেসবুক পেজে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আবারও আপনাদের মাঝে নিয়ে চলে এলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আর এই ভিডিওতে আমি আপনাদের সামনে তুলে ধরব বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে বিশাল আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে এ টু জেড বিস্তারিত আপনাদের সামনে আলোচনা করার চেষ্টা করব। এই সার্কুলারে কি কি শিক্ষাগত যোগ্যতা লাগছে এবং কত টাকা খরচ হবে আবেদন করার জন্য, কোন পদে কতজন লোক নিয়োগ করা হবে, সবকিছুই বিস্তারিত তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে। তো ভিডিওটি না টেনে অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে আপনি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে যে নতুন সার্কুলারটি প্রকাশিত হয়েছে এই সার্কুলার সম্পর্কে এ টু জেড বিস্তারিত জানতে পারবেন এবং খুব সহজে আপনারা আবেদন করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, আমি আর কথা বাড়াবো না, সরাসরি ভিডিওর মূল পর্বে চলে যাব। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা এখনও আমাদের আরটি জবস লাইভ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি এবং ফেসবুক পেজটিকে ফলো করেননি, তারা পরবর্তীতে এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে আরটি জবস লাইভ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখবেন এবং ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। আর যারা আমাদের মাধ্যমে যে কোনো সরকারি চাকরি সার্কুলার আবেদন করতে চান, তারা ভিডিও স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করে সম্পূর্ণ নির্ভুলভাবে ঘরে বসেই আপনারা আবেদন করতে পারবেন আমাদের মাধ্যমে। সম্মানিত ভিউয়ার্স, এই সার্কুলারটিতে বাংলাদেশের সকল জেলা থেকে নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। আর এখানে দেখেন মোট তেরোটি ক্যাটাগরিতে লোক নিয়োগ দেওয়া হবে। সর্বনিম্ন শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করতে পারবেন। এখানে দেখেন এই সার্কুলারটি কিন্তু প্রকল্প এখানে উল্লেখ করা রয়েছে। দেখেন সকল পদের বয়স সীমা তেইশ এপ্রিল দুই হাজার চব্বিশ তারিখে সর্বনিম্ন আঠারো এবং সর্বোচ্চ বত্রিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। বর্ণিত পদসমূহে নির্বাচিত প্রার্থীগণ উননব্বই দিন ভিত্তিতে শর্ত সাপেক্ষে নবায়নযোগ্য নিয়োগপ্রাপ্ত হবেন। অর্থাৎ আপনি এই সার্কুলারটিতে নিয়োগপ্রাপ্ত হলে অবশ্যই আপনাদের উননব্বই দিন ভিত্তিতে নিয়োগপ্রাপ্ত হবেন এবং পরবর্তীতে আপনাদেরকে শর্ত সাপেক্ষে নিয়োগ নবায়ন করতে পারবেন আপনারা। সম্মানিত ভিউয়ার্স, এই সার্কুলারটিতে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদনটি শুরু হবে, এখানে দেখেন আমি আপনাদেরকে জুম করে দেখিয়ে দিচ্ছি, তেইশ এপ্রিল দুই হাজার পঁচিশ সকাল দশটা এবং আবেদন শেষ হবে বাইশ মে দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত আবেদন করতে পারবেন। আর আবেদন করার লিঙ্কটি হচ্ছে B B A L dot Teletalk dot com dot B D, এই লিঙ্কের মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন। এখন আমি আপনাদেরকে দেখাবো এই সার্কুলারটিতে কোন পদে কতজন লোক নিয়োগ করা হবে। এখানে দেখেন এক নাম্বার পেট্রিম্যান ক্যাজুয়াল এসএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন, অবশ্যই সুঠাম দেহের অধিকারী হতে হবে। আর পুরুষ প্রার্থীর ক্ষেত্রে পাঁচ ফিট ছয় এবং মহিলা পাঁচ প্রার্থীর ক্ষেত্রে পাঁচ ফিট চার ইঞ্চি উচ্চতা থাকতে হবে। এই পদে একশত বাষট্টি জন লোক নিয়োগ দেওয়া হবে। ডিশওয়াশার ক্যাজুয়ালে এসএসসি পাশ হলে আবেদন করতে পারবেন। আর এই পদেও পুরুষ পাঁচ ফিট ছয় এবং মহিলা পাঁচ ফিট চার ইঞ্চি। Hygiene helper casual S S C pass হলে আবেদন করতে পারবেন। এই পদেও ষোলো জন লোক নিয়োগ দেওয়া হবে। কিচেন হেল্পার ক্যাজুয়াল এসএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। তবে সিটি অ্যান্ড গাইডস ইউকেএনএইচটিটিআই অথবা সরকার কর্তৃক অনুমোদিত প্রতিষ্ঠান হতে Food and beverage booking course certificate থাকতে হবে কমপক্ষে ছয় মাস মেয়াদি। এই পদে আবেদন করতে গেলে করতে গেলে কিচেন হেল্পার এই পদে পঁচিশ জন লোক নিয়োগ দেওয়া হবে। তারপরে দেখেন বেকার হেল্পার ক্যাজুয়াল এই পদে বারো জন লোক নিয়োগ দিবে, এসএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। তারপরে দেখেন মেইনটেইন হেল্পার দশজন লোক নিয়োগ দিবে, এসএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং এসএসসি পাস সহ মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল, তারপর হচ্ছে প্লাম্বিং, সিভিলের উপর ছয় মাসের ট্রেড কোর্স থাকতে হবে। তারপরে দেখেন স্টোর হেল্পার ক্যাজুয়াল শুধুমাত্র পুরুষ আবেদন করতে পারবেন, এসএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হলে আবেদন করা যাবে, পাসপোর্ট ছয় ইঞ্চি উচ্চতা লাগবে। এই পদের জন্য পাঁচজন লোক নিয়োগ দিবে। তারপরে দেখেন এয়ারক্রাফট টেকনিক্যাল হেল্পার ক্যাজুয়াল একশত চল্লিশ জন লোক নিয়োগ দিবে। এই পদে বিজ্ঞান বিভাগ থেকে এইচএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ, গণিত পদার্থবিদ্যা সহ ন্যূনতম আউট অফ ফাইভে থ্রি পয়েন্ট জিরো জিরো হলে আবেদন করতে পারবেন, অথবা এসএসসি সমান পরীক্ষায় সর্বনিম্ন থ্রি পয়েন্ট, অর্থাৎ আপনার এসএসসি এবং এইচএসসিতে সর্বনিম্ন থ্রি পয়েন্ট থাকতে হবে আবেদন করার জন্য। পাম্প অপারেটর প্রশাসন সরি ক্যাজুয়াল, এখানে দেখেন বেতন বিভাগ হচ্ছে প্রশাসন, একজন লোক নিয়োগ দিবে। তারপরে ফায়ার হেল্পার পাঁচজন লোক নিয়োগ দিবে, এসএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ, বিজ্ঞান বিষয়ে অগ্রাধিকার পাবেন এই পদে আবেদন করলে। তারপরে এগারো নাম্বার হচ্ছে স্টোর হেল্পার, আঠারো জন লোক নিয়োগ দিবে। বারো নাম্বার সিকিউরিটি গার্ড, একশো জন লোক নিয়োগ দিবে। পুরুষ প্রার্থীর জন্য পাঁচ ফুট ছয়, মহিলা প্রার্থীর জন্য পাঁচ ফুট চার ইঞ্চি হলে আবেদন করতে পারবেন। সর্বশেষ হচ্ছে একশত ষাট জন লোক নিবে এয়ারক্রাফট ক্লিনার পদে ক্যাজুয়ালে, এটা অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করতে পারবেন। এখানে দেখেন পরিষ্কার পরিচ্ছন্নতা কর্মী পরিচ্ছন্নতা কাজে অভিজ্ঞতা থাকতে হবে বা অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার পাবেন। এই ছিল বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের যে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে, এই নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত আপনাদের কাছে কেমন লেগেছে এবং আমাদেরকে কমেন্ট করে জানাবেন, এবং পরবর্তীতে এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে আমাদের R T Jobs Life YouTube channel subscribe করে নোটিফিকেশন অন করে রাখবেন এবং ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।